মেসি দলে ফিরেছে, লাওতারো মার্তিনেজ রয়েছেন ফর্মে, অন্যদিকে আলভারেজ তো রয়েছেন আগে থেকেই দারুণ ছন্দে। এর সঙ্গে তরুণ গার্নাচো আলমাদারা তো থাকছেই। সামনে শক্তিশালী চিলির বিপক্ষে ভয়ঙ্কর একাদশ নিয়েই স্ক্যালোনি মাঠে নামতে যাচ্ছেন আর্জেন্টিনা। মেসি, লাওতারো, আলভারেজ সহ কে কে থাকছেন আর্জেন্টিনার এই একাদশে? চিলির বিপক্ষে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ নিয়েই বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। জুনের ছয় তারিখে চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপের বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবেন জুন মাস। চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ খেলার জন্য স্ক্যালোনি স্কোয়াডও ঘোষণা করেছেন। সেখানে রয়েছেন আর্জেন্টিনা ও ফুটবলের মহারাজা Lionel Messi, Alexander Enzo, Thiago আলমাদারা তো থাকছেনই সঙ্গে। যেখানে আর্জেন্টাইনরা থাকবে সেখানে নতুন নতুন চমক থাকবে, এটাই তো স্বাভাবিক। লিওনেল মেসিকে ছাড়াও কিছুদিন আগে ব্রাজিলকে যেভাবে ধুয়ে দিয়েছে চার এক গোলের ব্যবধানে, ঠিক তেমন শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে যাচ্ছেন এবার লিওনেল মেসিকে সঙ্গে নিয়ে চিলির বিপক্ষে। গোলবারে থাকবে না তেমন কোনো চমক, আগের মতোই থাকবে এমিলিয়ানো মার্তিনেজ। রক্ষণ ভাগে দেখা যাবে ক্রিস্টিয়ান রোমেরো, অটামেন্দি ও মলিনা ও তাগলিয়াফিকো। বরাবরের মতোই সর্বোচ্চ চমক নিয়ে আসবে মধ্যমাঠে। মধ্যমাঠের দাপটে আর্জেন্টিনা ব্রাজিলকে একদম আটকে দিয়েছিল এবং আক্রমণ ভাগের দুর্দান্ত দাপটে আগের ম্যাচে উড়িয়ে দিয়েছিল উরুগুয়ের মতো কঠিন প্রতিপক্ষকে। লিওনেল মেসিকে ছাড়াও এই শক্তিশালী দুই চির প্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে জয় ছিনিয়ে নিয়েছিল আর্জেন্টাইন এই কঠিন একাদশ। এবার লিওনেল মেসিকে নিয়েই শক্তিশালী ও কঠিন একাদশ সাজিয়ে ফেলেছেন লিওনেল স্ক্যালোনি। মধ্যমাঠে থাকবে অ্যালেক্সিস ম্যাকালিস্টার, এনজো ফার্নান্দেজ ও লিওনেল মেসির বডিগার্ড খ্যাত রদ্রিগো ডি পল এবং এর পরবর্তীতে রিপ্লেস হিসাবে নামতে পারে জিওভানি লো সেলসো ও আর্জেন্টিনার তরুণ এক দুর্দান্ত পারফর্মধারী খেলোয়াড় থিয়াগো আলমাদা। এবার আরও বড় চমক নিয়ে আসতে যাচ্ছেন লিওনেল স্ক্যালোনি আক্রমণ ভাগে।
রাইট উইঙ্গার হিসাবে থাকবেন আর্জেন্টিনার ফুটবলের মহারাজা Lionel Messi এবং লেফট উইঙ্গার হিসাবে থাকবেন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ।
যার দাপটে এবং স্পাইডারম্যান একাই ঘাড়ে করে টেনে নিয়ে গিয়েছেন এ মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদকে। এরপরে ইন্টার মিলানের ক্যাপ্টেন লাওতারো মার্তিনেজ থাকবেন আর্জেন্টিনার স্ট্রাইকার পজিশনে। এমন শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে যাচ্ছে চিলির মতো কঠিন প্রতিপক্ষের বিপক্ষে আলবিসেলেস্তেরা।